হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? যা গরম পড়েছে তাতে কারোরই আর ভালো থাকার কথাই নয়। তোমরা নিশ্চয়ই ভাবছো এ আবার কোথায় ছিল, 2-3 মাস তো পাত্তাই নেই, হঠাৎ করে আবার আবির্ভূত হয়েছে। দেখো, তোমরা আমার খুব কাছের জন, তাই তোমাদের সাথে তো আমার প্রবলেমসটা শেয়ার করতেই পারি। এই 2-3 মাস আমার একটু পার্সোনাল প্রবলেমের জন্য ভিডিও করতে পারিনি। আমি অনেক চেষ্টা করেছি তোমাদেরকে রেগুলার ভিডিও দেওয়ার, বাট সত্যিই সম্ভব হয়নি। তোমরা অনেকেই আমাকে মেসেজ করেছো, দিদি কী হয়েছে, তুমি আর ভিডিও করছো না, তোমার শরীর খারাপ নাকি? তোমরা অনেকেই লিখেছো, কিন্তু আমি তোমাদের কারোরই রিপ্লাই দিতে পারিনি, তার জন্য দুঃখিত। তবে এবার থেকে আমি সবার রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর তোমরা যেমন আমাকে আগে সাপোর্ট করেছিলে, এখনও প্লিজ আমাকে সাপোর্ট করো। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তো এখনও সাপোর্ট করো। তোমাদের জন্যই আমার এই ভিডিও করা, তোমাদের জন্যই 2-3 মাস পর আবার এই ভিডিওতে আসা, শুধুমাত্র তোমাদের জন্যই। না হলে আমার আর কি, শুধুমাত্র ভিডিও করে আমারই বা কী লাভ। তাই সবই যখন তোমাদের জন্য, তখন একটু আমাকে সাপোর্ট করো, এতে আমারই ভালো লাগবে। তো এই 45 ডিগ্রি টেম্পারেচারে তোমরা কেমন আছো সবাই বলো? আমাকে তো দেখে বুঝতেই পারছো ঘেমে নিয়ে একসা। ভিডিও বানানো তো আর খুব সহজ কাজ নয়, অনেক খাটনি থাকে, এখানে পাখা চালালেও হয় না, আওয়াজ আসে, তাই পাখা চালানোও যাবে না। গরমেই আমি তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি। তো এই এত গরমে যেখানে পাখা ছাড়া থাকাই যাচ্ছে না, পাখা তো বাদ দাও, বাইরে রোদের মধ্যে বেরোনোই যাচ্ছে না, এই 45 ডিগ্রি টেম্পারেচারে আর স্বাভাবিকভাবেই আর পড়তে ইচ্ছা করছে না। খালি মনে হচ্ছে যদি এসি থাকে তো ভালোই, সারাক্ষণ এসিতে ঢুকে বসে থাকি, আর নয়তো সারাক্ষণ পাখার তলায় বসে থাকি, আর কিচ্ছু ভালো লাগছে না, খেতেও ভালো লাগছে না, কিচ্ছু করতে ভালো লাগছে না। কিন্তু না পড়লেও তো হবে না, সামনেই পরীক্ষা, পরীক্ষা তো দিতেই হবে। যারা স্কুলে পড়ো তাদের এখন গরমের ছুটি রয়েছে, কিন্তু গরমের ছুটির পর যখন স্কুল খুলবে তখন পরীক্ষার ডেট বলবে, তার জন্য তো এখন থেকে তোমাদের পড়তেই হবে। যারা কলেজে পড়ো তাদেরও সামনে এক্সাম, নেট এক্সামও সামনে চলে এলো। তো এই গরমের মধ্যে পড়ার এনার্জিটা পাবে কিভাবে? আজ আমি তোমাদের সাথে সেই টপিকটা নিয়েই আলোচনা করব। তোমাদেরকে জাস্ট আমি 3টে টিপস দেব। এই 3টে টিপস তোমরা যদি ফলো করো তাহলে এই গরমে পড়ার এনার্জিটা তোমরা পাবে। ভাবছো তো পড়তে তো সারা বছরই হবে, তো এই গরমের জন্য এক্সট্রা করে আবার পড়ার এনার্জিটা আমি পাবো কোথা থেকে? তো চলো আর কথা না বাড়িয়ে তোমাদেরকে 3টে টিপস আমি তাড়াতাড়ি বলে দিই। নাম্বার 1 টিপস, তো সকালবেলা তোমরা যেই ঘরে পড়তে বসবে সেই ঘরে সকালবেলা ঘুম থেকে ওঠার পরেই পর্দাগুলো, জানলার পর্দাগুলো টেনে দেবে। এতে কি হয়, জানলার পর্দা টেনে দিলে ঘরটা এমনি হালকা ঠান্ডা থাকে, রোদের তাপটা যেহেতু ঢুকতে পারে না, তাই ঘরটা একটু ঠান্ডা ঠান্ডা থাকে। আরও কিভাবে এসির মতো ঘর বানাবে, দেখো সারাক্ষণ তো আর এসি চালালে যা বিল আসবে তা তো বুঝতেই পারছো, সবসময় এসি চালানো তো যায় না, একবেলা কি দুবেলাই এসি চালাতে হয় শুধু ঘুমানোর সময়, সারাক্ষণ এসি চালিয়ে তো রাখাও যায় না। তাই কি করবে, প্রাকৃতিকভাবে ঘরকে ঠান্ডা রাখবে কিভাবে? তো জানলার পর্দাগুলো তো টেনে দিলে, তারপর ফ্রিজ থেকে বরফের টুকরো বের করে ঘরের চার কোণে ছোট ছোট পাত্রে বরফের টুকরোগুলোকে রেখে দেবে, আর পুরো ঘরের পর্দাগুলো টেনে দিলে, দরজাটা বন্ধ করে দিলে। এটা ঘুম থেকে উঠেই যে সেই ঘরটায় করে দিলে, তার কিছুক্ষণ পর এবার তুমি ফ্রেশ হবে, ব্রেকফাস্ট করবে, তারপর পড়তে বসবে। তো মিনিমাম তো 1 ঘন্টা লাগবেই। তো 1 ঘন্টা পর যখন তুমি ঘরে ঢুকবে তখন দেখবে ঘরটা পুরো এসির মতো ঠান্ডা হাওয়ায় ভরে গেছে, পুরো ঠান্ডা ঘর হয়ে যাবে। তখন তোমার পড়তেও ইচ্ছা করবে আর পড়তেও ভালো লাগবে। এই প্যাচ প্যাচে গরমটা হবে না, সারাক্ষণ ঘাম গড়াচ্ছে, জামা ভিজে যাচ্ছে, পাখা ছাড়া থাকা যাচ্ছে না, পাখার স্পিডও নেই, পাখা চালালেও গরম হাওয়া দিচ্ছে, এসব আর কিছুই মনে হবে না। ঘরটা ঠান্ডাও থাকবে, আর পাখা চালালে তো আরও ঠান্ডা ঠান্ডা লাগবে, তখন আর গরম ভাবটাই আসবে না। আর এর ফলেই তুমি পড়াতে এনার্জি পেয়ে যাবে। এরপর সেকেন্ড যেটা করবে সেটা হচ্ছে যে যখন তোমরা, এটা তো গেল সকালবেলা, সকালবেলা মিনিমাম ধরো 8টা থেকে তুমি 12টা অবধি পড়লে, তারপর তুমি এবার ফ্রেশ ট্রেশ হলে, এরপর সন্ধেবেলা যখন পড়তে বসবে তখন তো আবার যেইকে সেই গরম, তখন কি করবে? দেখো যা গরম পড়েছে তাতে 2-3 বার গা তো দিনে ধুতেই হবে, নাহলে টিকাই যাবে না। তো গাটা ধুলে শরীরটা একটু ঠান্ডা ঠান্ডা হয়ে যায় না? তাই সন্ধেবেলা যখন পড়তে বসবে, পড়তে বসার আগে চট করে একবার গা ধুয়ে নিও, তাহলে দেখবে শরীরে আর সেই প্যাচ প্যাচে গরমটা হচ্ছে না, সারাক্ষণ ঘাম দিচ্ছে না, একটু ঠান্ডা ঠান্ডা থাকবে শরীরটা। এর ফলে তুমি পড়ায় কনসেন্ট্রেট করতে পারবে, আর গরম না মনে হলে তো পড়ায় অবভিয়াসলি কনসেন্ট্রেট করতে পারবে। And the last and final tips, যেটা সবার আগে করতে হবে, এই প্রথম আর দ্বিতীয় টিপসের আগে তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে তুমি কখনোই মনে করবে না যে তোমার গরম হচ্ছে, ভালো লাগছে না, পড়ার এনার্জি নেই, পড়তে একদম ভালো লাগছে না। এই জিনিসগুলো একদম মনে কখনোই ভাববে না। যখন পড়তে বসবে এই জিনিসগুলো একদম মাইন্ড থেকে একদম সরিয়ে দেবে। দেখো গরমকালে তো গরম হবেই, আর সবাই কত কাজ করছে, যারা রোদে কাজ করছে ভাবো তাদের কি অবস্থা হচ্ছে, আর তুমি তো ঘরে পাখার তলায় বসে আছো, তাও আবার ঘর ঠান্ডা রাখার উপায়ও বলে দিচ্ছি, তাহলে আর প্রবলেম কি? তাই একদমই মনে করবে না যে তোমার গরম হচ্ছে। দেখো আমাদের মনটাই কিন্তু আমাদের সব থেকে বড় শত্রু। তুমি যদি একবার মনের মধ্যে ঢুকিয়ে নাও আমার গরম হচ্ছে, পড়তে ভালো লাগছে না, দূর আর আজকে আর পড়বো না, তাহলে আর সেদিন তুমি পড়তেই পারবে না। একবার তোমার মন যদি নেগেটিভ মাইন্ড হয়ে যায় তাহলে সেটাকে পজিটিভ কিন্তু তোমাকেই করতে হবে খুব কষ্ট করে। তাই প্রথম থেকে নেগেটিভ না ভাবলে পজিটিভ অটোমেটিক চলে আসবে। তাই বারবার বলছি, যখন পড়তে বসবে তখন একদম মনে এই ভাবনাটা আনবেই না। সকালবেলা যখন পড়ছো তখন ঘর ঠান্ডা থাকছে, সন্ধেবেলা যখন পড়ছো তখন সন্ধেবেলা পড়তে বসার আগে গা ধুয়ে নিলে শরীরটা একটু হলেও ঠান্ডা থাকবে। আর যদি মনে হয় যে গা ধোয়ার পর 1-2 ঘন্টা পর যদি মনে হয় আবার গরম হচ্ছে, তো আরেকবার গা ধুয়ে নেবে, তাহলেই তোমার পড়ার এনার্জিটা থাকবে। দেখো পড়তে সবাইকেই হবে, কি গরম কি বর্ষা কি শীত। শীতকালে যখন প্রচণ্ডভাবে ঠান্ডা পড়েছিল তখন কি থোড়ি মনে হচ্ছিল যে আমাকে পড়তে হবে? তখন তো মনে হচ্ছিল একটু কম্বলের ভেতর ঢুকে বসে থাকি, আর ভালো লাগছে না পড়তে, এত ঠান্ডায় আবার পড়া যায় নাকি? আবার যখন গরমকাল পড়েছে তখন মনে হচ্ছে এত গরম ঘাম দিচ্ছে, এতে আবার পড়া যায়?
তো এক্সকিউজ আমাদের সারা জীবনই থাকবে কিছু না কিছু বিষয়, এক্সকিউজ কোনোদিনই বদলায় না। বাঙালি মানুষ তো এক্সকিউজ থেকেই যায়। তুমি যদি এখন না পড়ো, ইন ফিউচার তুমি সুখ ভোগ করবে কি করে? এখন তো তুমি তোমার নিজের বাড়িতে আছো, এসি চালাচ্ছ। ইন ফিউচার তুমি যদি চাকরি না করো, তুমি যদি নিজের পায়ে না দাঁড়াতে পারো, তাহলে তুমি ইন ফিউচার এই সুখটা পাবে তো? একবার ভেবে দেখো তো। তাই যদি ইন ফিউচার নিজেকে সুখী রাখতে চাও তাহলে পড়ো। গরম হোক, বর্ষা হোক, শীত হোক, কিচ্ছু এসে যায় না। আর তোমার যদি ইচ্ছে থাকে তো পড়ার, তাহলে কি গরম কি শীত কিছুতেই কিছু মনে হয় না। তাই নিজের পড়ার ইচ্ছাটাকে কাজে লাগাও। আর এই ইচ্ছাটা তখনই হবে যখন তুমি মন থেকে সম্পূর্ণভাবে এই ভালো লাগছে না, পড়তে আর ইচ্ছা করছে না, এত গরমে আর ভালো লাগছে না, এই ভাবনাগুলোকে যখন মন থেকে সম্পূর্ণভাবে দূর করবে। তো এই তিনটে টিপস ফলো করো, তোমার গরমকালে পড়ার এনার্জি অটোমেটিকভাবেই চলে আসবে। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।